দেখুন ভিডিওটি। এই দরজার কলপাটি খুলে স্প্রিং সিস্টেম করব, তারপরে এই কলপাটি দরজার মধ্যে লাগাইব। লাগানোর পরে দেখুন কীরকম মজবুত হয়, শেষ পর্যন্ত দেখুন। এই স্প্রিংটা এখন ওখানে বসাইব। এই যে বসানোর পরে নাটটি ঢুকাইল স্প্রিং বসার পরে। এই যে সম্পূর্ণ দেখুন। এখন আস্তে আস্তে করে ওই যে লোহাটি ভিতরে ঢুকাইয়া স্প্রিংটা বসাই দিল। বাস, এখন এই যে এখানে দরজা লাগাইব। আমাদের দেশে আমরা অনেকে লাগাই এরকম কলপা, এটা আমাদের এলাকায় কলপাই বলি। এখন আপনাদের এলাকায় অন্য কিছু বলে থাকলে তাও জানাইবেন। এই যে দেখুন দরজা হয়ে গেল। এই যে এখন অটোমেটিক দরজা গিয়ে লাগিয়ে যাব। এই যে অসাধারণ এই পদ্ধতিটা।